আজকে ভিডিওটা হতে যাচ্ছে যারা ফ্রি ফায়ার এডিটের কিছু বোঝেন না, তো সকল প্রকার এডিট থাকতেছে আজকে আমাদের এই ভিডিওতে। আসলে ভিডিওটা হবে কেমন? আসলে ভিডিওটা হবে আমাদের স্ক্রিনের উপর যেমন ভিডিও দেখতেছেন ঠিক এই প্রসেসে আমি আপনাদের আজকের এই ভিডিওটা আপনাদের মেক করা শেখাবো, একদম সম্পূর্ণ টিউটোরিয়াল এমনভাবে বুঝাই দেবো আপনাদের ভিডিওটা খুব সহজেই আপনারা বুঝে যাবেন। তো আপনাদের সর্বপ্রথম কাজ হবে আপনাদের ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাট আসার পর উপরে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করে আপনাদের রেকর্ডারটা অ্যাড করে নেন। এটা কিন্তু জাস্ট একটা স্ক্রিন রেকর্ডার, এই রেকর্ডার এখানে কিন্তু কোনো এডিট করা নেই। তো সর্বপ্রথম আপনাদের কাজ হবে এটা যখন আপনার ক্যাপকাটে অ্যাড করবেন, তারপর আপনাদের কাজ হবে আপনার নিচে দেখতে পারবেন রেশো নামে একটা অপশন আছে। আপনার যেই ক্যাপকাট ইউজ করেন সেই ক্যাপকাটে দেখবেন নিচে রেশো নামে একটা অপশন আছে, রেশোতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সিক্সটিন পয়েন্ট নাইন যে যে ইউটিউবের থাম্বনেল আছে আপনারা এটার উপর একটা চাপ দিবেন। তারপর আপনার যে ভিডিওটা আছে ভিডিওর উপর একটা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিডিওর উপর আপনার দুই আঙুল দিয়ে এভাবে টাচ করলে আপনার ভিডিওটা জুম আউট হবে। এভাবে আপনার একটু টান দিয়ে একটু জুম করে নেবেন, মানে স্ক্রিনে ফুল করে নেবেন। এরপর আপনাদের যেখান থেকে আপনাদের ইমোটগুলো ভালো লাগে আপনার ঠিক সেখান থেকে আপনারা কেটে নেবেন। তো তো আমরা এখান থেকে ক্লিপটা নেব, সেই জন্য আমরা এখান থেকে রেখে আমরা নিচে আছি স্পিড, স্পিডের উপর একটা ক্লিক করে আমরা বাকি অংশটুকু এইভাবে কেটে দিব। আমি আগেই বলছি আজকে ভিডিওটা হতে যাচ্ছে ফুল টিউটোরিয়ালের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে যারা এডিটের কিছুই পারেন না তারাও কিন্তু শিখে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা দেখেন এই পর্যন্ত আমরা রাখবো, আমাদের ম্যানটা যে পর্যন্ত হাঁটে আসলো এই পর্যন্ত রেখে আমরা নিচে আবার স্পিড আছে, স্পিডের উপর আবার একটা ক্লিক করে আমরা এখান থেকে আবার দ্বিতীয় ইমোট আমরা যেখান থেকে নিব, এখানে আমরা দ্বিতীয় ইমোট নেব ঠিক এখান থেকে। তো এখানে রেখে আমরা সেম প্রসেসে আমরা আবার নিচে স্পিড আছে, স্পিডের উপর একটা ক্লিক করে বাকি অংশটুকু কেটে দিব বাম সাইডের। দ্বিতীয় ইমোট আমরা যতটুকু নেব, আমি ধরেন এই পর্যন্ত নেব। এই পর্যন্ত রাখার পর আমরা এখান থেকে আবার স্পিড দিয়ে আমরা ডান পাশের অংশটুকু সবগুলা কেটে দিব। এবার এবার কিন্তু আমাদের দুইটা ইমোট এখানে হয়ে গেল। এবার আমাদের প্রথম ইমোটটা আমাদের স্লো মোশন করা লাগবে। তো প্রথম ইমোটটা স্লো মোশন করার জন্য আমরা প্রথম ক্লিপের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনার স্পিড নামে একটা অপশন দেখতে পারবেন, এটির উপর একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনাদের সাধারণত দুইটা অংশ থাকে, একটা আছে ক্রেভ, একটা আছে নর্মাল। আপনার ক্রেভের উপর একটা ক্লিক করে দিবেন। ক্রেভের উপর ক্লিক করার পর এখানে আছে কাস্টম আছে, কাস্টমের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আবার ক্লিক করবেন এটার পর। এরপর আপনাদের এখানে স্লো মোশন দিতে হবে। তো স্লো মোশনটা কীভাবে দিবেন, আপনাদের এইখানে অনেকগুলো লেয়ার দেখতে পারবেন, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লেয়ার আছে। তো আপনারা এখান থেকে প্রথমটা প্রথম জায়গায় থাক, লাস্টে থেকে আমরা শুরু করি। তো লাস্টেরগুলো আমরা একটু নিচে নামিয়ে আনি, আমরা এভাবে নিচে নামিয়ে আনি। তো আমরা এভাবে নিচে নামিয়ে আনলাম। নিচে নামিয়ে আনার পর দেখেন আমাদের ম্যানটা কিন্তু এখান থেকে স্লো মোশন আসতেছে। তো স্লোভাবে আসতেছে, আবার কিন্তু এখানে বেঁধে বেঁধে যাচ্ছে। তো এটা আপনাদের স্মুথ করার জন্য আপনারা দেখবেন মেক it smoother আছে নিচেই, এটার উপর একটা ক্লিক করবেন। দেখবেন নিচে বেটার কোয়ালিটি আছে, বেটার কোয়ালিটির উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে টিক মার্ক আছে, আপনার টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনাদের এখানে কিন্তু একশো পার্সেন্ট লোডিং হবে। দেন এখান থেকে দেখেন জিরো পার্সেন্ট রয়েছে এখনও, এই দেখেন এখানে একশো পার্সেন্ট দুই পার্সেন্ট হয়েছে। এইভাবে এখানে একশো পার্সেন্ট লোডিং হলেই নিচে টিক মার্কে ক্লিক করে আপনি এখান থেকে বের হয়ে আসবেন। যেহেতু ফুল টিউটোরিয়াল থাকতেছে, আজকের ভিডিওটা আমি আপনাদের সব কিছু বুঝাই দেবো ইনশাআল্লাহ। এবার আমাদের স্লো মোশনটা হয়ে গেল, আমরা নিচে টিক মার্ক আছে, আমরা টিক মার্কে ক্লিক করে এখান থেকে আমরা বের হয়ে আসবো।
এরপর আমাদের দ্বিতীয় ইমোট যেটা আছে, দ্বিতীয় ইমোটটাও কিন্তু আমাদের এখান থেকে স্লোমো করা লাগবে। তার আগে মেন বিষয় এখানে আছে কিন্তু আপনাদের অডিও অ্যাড। এখান থেকে আপনারা নিচে দেখবেন অডিও, অডিওর উপর ক্লিক করে এখানে এক্সট্রা অডিওর উপর ক্লিক করলে ডাইরেক্ট চলে যাবে আপনাদের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আপনার এখান থেকে যে মিউজিকটা অ্যাড করতে চান সেই ভিডিওর উপর সিলেক্ট করে অ্যাড করে দিলে এটা মিউজিক এখানে আপনাদের অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এরপর আপনাদের কাজ হবে দ্বিতীয় ইমোট। দ্বিতীয় ইমোটটা আমাদের স্লোমো করা লাগবে, সেজন্য আমরা দ্বিতীয় ইমোটের উপর একের উপর ক্লিক করব। ক্লিক করার নিচে স্পিডের উপর আবার ক্লিক করব। তারপর এখানে ক্রেভে আবার ক্লিক করব। এখান থেকে আমরা কাস্টমাইজে আবার ক্লিক করব। তারপর আবার কাস্টমাইজে ক্লিক করব। সেম প্রসেসে আমরা এখান থেকে আবার নিচের এই পাশের লেয়ারগুলো আমরা একটু নিচে নামিয়ে আনবো। এগুলো আমরা নিচে নামিয়ে আনবো। নিচে নামিয়ে আনার পর আমরা একইভাবে এখান থেকে আমরা মেক it smoother select করব। তারপর নিচে বেটার কোয়ালিটি এটার উপর একটা চাপ দিব। তারপর আবার এখান থেকে টিক মার্কের উপর একটা ক্লিক করব। এরপর আমাদের এখান থেকে আমাদের আবার একশো পার্সেন্ট লোডিং নেবে। একশো পার্সেন্ট লোডিং নেওয়ার পর আমাদের ভিডিওটা সম্পূর্ণই স্মুথ হয়ে যাবে। পর নিচে টিক মার্ক আছে, টিক মার্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যদি আমাদের ভিডিওটা আমরা এখান থেকে জাস্ট প্লে করে দেখাই, বেটার কোয়ালিটি সিলেক্ট করার পর আমাদের ভিডিওটা কিন্তু একদম স্মুথভাবে এখান থেকে আমাদের স্লোমো অ্যাড হয়ে গেছে। দ্বিতীয় ইমোটটা যদি আমরা দেখাই, আপনারা দেখেন আমাদের কিন্তু এখানে দ্বিতীয় ইমোটটাও স্মুথভাবে এখান থেকে স্লোমো হয়ে গেছে। এবার আমাদের কাজ হবে আমাদের ভিডিওটা একটু কালারফুল করা। তো সেই জন্য আমরা নিচে অ্যাডজাস্ট নামে একটা অপশন দেখতে পারবো। নিচে আপনারা লক্ষ্য করে দেখবেন এই জায়গায় অ্যাডজাস্ট আছে। অ্যাডজাস্টের উপর ক্লিক করার পর এখানে কন্ট্রাক্ট আছে, কন্ট্রাক্টের উপর একটা চাপ দিবেন। কন্ট্রাস্টের উপর চাপ দেওয়ার পর এটা একটু সামান্য বাড়িয়ে আমি সেভেন্টিনে রাখলাম। তারপরে স্যাচুরেশন আছে, স্যাচুরেশনের উপর একটা চাপ দিবেন, এটা আমি টোয়েন্টিতে রাখলাম। এক্সপ্লোর, এক্সপ্লোরের উপর একটা ক্লিক করবেন, এটা আপনারা একটু বাড়িয়ে এটা আপনারা টেনে রেখে দিবেন। তারপর শার্পিনটা আছে, শার্পিনটা আপনারা ফিফটি করে দিবেন। তারপরে এখানে আছে এইচএসএল, এইচএসএল কাজটাই আসল। এখান থেকে আপনাদের লবির কালার, এখানে অনেকগুলো কালার আছে, আপনার কালার অনুযায়ী এখান থেকে কালার চেঞ্জ করবেন, একটু ভালো করে সুন্দর করে কালার করে নেবেন। এরপর এখানে নীল কালার আছে, যেহেতু আমাদের লবিটা নীল আছে যার কারণে এটা আমাদের একটু বাড়িয়ে কমিয়ে ভালো করে অ্যাডজাস্ট করা লাগবে। তো আমি এভাবে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার শেষে এখানে ব্যাক বাটন ক্লিক করে বের হয়ে আসবেন। তারপর হাইলাইটসে কাজ করবেন, হাইলাইটসটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে এখান থেকে আছে শ্যাডো, শ্যাডোটা আপনারা একটু কমিয়ে দিবেন। তারপরে টেম্প, এটা আপনারা একটু কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর নিচে টিক মার্ক আছে, টিক মার্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের লেয়ারটা আপনারা ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যাবেন। ভিডিওর শেষ পর্যন্ত নেওয়ার পর বাড়িয়ে কমিয়ে করার পর এবার আপনাদের উপর সেভ ভিডিও আছে, সেভের উপর ক্লিক করে আপনার ভিডিওটাই আপনারা এখান থেকে সেভ করে নেবেন। এখান থেকে জাস্ট আমরা একটা এক্সএমএল ইউজ করবো। এক্সএমএলটা আমার টেলিগ্রামে দেওয়া আছে। আমার টেলিগ্রাম নেম YOUR RAFI, আমার টেলিগ্রাম নেম YOUR RAFI. আপনারা টেলিগ্রামে যাই আমার টিকটকে যেই নামটা দেওয়া আছে এইভাবে আপনারা যদি টেলিগ্রামে যাই এই নামটা লিখে সার্চ করেন তাহলে আমার টেলিগ্রাম আইডি আপনাদের সামনে চলে আসবে। এরপর আমরা প্লাস আইকনের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সিক্সটিন পয়েন্ট নাইন রেশো যেহেতু আমরা ভিডিও করছি এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর নিচে ক্রিয়েট প্রজেক্ট আছে, ক্রিয়েট প্রজেক্টের উপর একটা ক্লিক করব। ক্রিয়েট প্রজেক্টের উপর ক্লিক করার পর নিচে আপনার প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা মিডিয়ার উপর একটা ক্লিক করবেন। মিডিয়ার উপর ক্লিক করার পর আমাদের যে ক্লিপটা আমরা মেক করলাম সেই ক্লিপটা আমরা এখান থেকে ক্লিক করে আমরা এখানে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে আমাদের প্রথম ইমোটটা যেখানে শেষ হয়েছে আমরা ঠিক সেম প্রসেসে আমরা ওইখান থেকে আমরা কেটে নিব। তো আপনারা লক্ষ্য করে একটু ভালো করে দেখবেন, আপনাদের প্রথম ইমোটটা যেখানে শেষ হয়েছে আপনার কিন্তু ওইখান থেকে কিন্তু স্পিডে কাটা লাগবে।
তো এখান থেকে আমাদের প্রথম ইমোটটা শেষ হয়েছে, সেই জন্য ভিডিওর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনাদের কাটবেন কীভাবে অনেকে বুঝেন না। এই যে লেয়ারটা নিচে এই যে মাঝে যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপর একটা চাপ দিবেন, দেখবেন এটা দ্বিখণ্ড হয়ে যাবে। এরপর আমাদের এখানে একটা এক্সএমএল অ্যাড করা লাগবে। এক্সএমএলটা আমার টেলিগ্রামে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা সবাই শেয়ার করে নিয়ে আপনার আচ্ছা টেলিগ্রাম থেকে আপনারা এক্সএমএলটা কীভাবে শেয়ার করবেন, এই যে দেখেন এবার থ্রি ডট আছে, থ্রি ডটের উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে শেয়ার অপশন আছে, শেয়ারের উপর একটা চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের এখান থেকে অ্যালাইট মোশন অপশন আছে, এইটুকু একটু স্ক্রল করবেন, আপনি অ্যালাইট মোশনের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন অ্যালাইট মোশনে এটা শেয়ার হয়ে যাবে। এবার যদি আমরা অ্যালাইট মোশন অ্যাপসে যাই তাহলে আমরা দেখতে পারবো আমাদের এখান থেকে অ্যালাইট মোশনে চলে আসে। তো দেখেন আমাদের এই যে এক্সএমএলটা চলে আসে। এবার আমরা এক্সএমএল উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমাদের প্রথম যে এক্সএমএলটা আছে এখানে দুইটা এক্সএমএল দ্বারা দ্বিখণ্ড করা আছে। উপরে যে নীল কালারটা আছে এটার উপর একটা ক্লিক করবো, তারপর এখান থেকে ওকে দেবো। তারপরে এখান থেকে দেখবেন আপনার ইফেক্ট আছে, ইফেক্টের উপর একটা চাপ দিবেন। তারপর এখানে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর একটা চাপ দিবেন। তারপর এখানে কপি ইফেক্টের উপর একটা চাপ দিয়ে ইফেক্ট আপনারা কপি করে নেবেন। এবার চলে যাবেন আপনাদের ভিডিওতে। আপনার ভিডিওটা আসার পর এবার প্রথমে যে ইমোটটা আছে ইমোটটার উপর চাপ দিবেন। আপনার নিচে ইফেক্ট আছে, ইফেক্টের উপর আবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার নিচে থ্রি ডট আছে, থ্রি ডট আবার চাপ দিবেন। তারপর এখানে পেস্ট ইফেক্ট আছে, এটার উপর পেস্ট করার পর আপনার আবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আপনার আপনাদের যে এক্সএমএলটা এক্সএমএলের উপর আবার ক্লিক করে দিবেন। এবার আমাদের দ্বিতীয় অর্ধেক যে এক্সএমএল আছে এটার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে ইফেক্ট আছে, আপনার ইফেক্টে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে থ্রি ডট আছে, থ্রি ডট আবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে আবার কপি করবেন ইফেক্টটা। তারপর আবার আপনাদের ভিডিওতে আপনারা চলে যাবেন, আপনার যে মেন ভিডিওটা আছে মেন ভিডিওতে আবার চলে যাবেন। চলে যাওয়ার পর দ্বিতীয় অর্ধে যে ইমোটটা আছে দ্বিতীয় অর্ধে ইমোটের উপর চাপ দিবেন। তারপর নিচে আবার ইফেক্ট আছে, ইফেক্টের উপর আবার ক্লিক করবেন। এই পাশে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডট আবার চাপ দিবেন। তারপর এখানে পেস্ট ইফেক্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবার আপনাদের ভিডিওটা আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট কীভাবে করবেন, উপরে দেখবেন এখানে বক্স নামে একটা অপশন আছে, বক্সের উপরে এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সপোর্ট আছে, এক্সপোর্টের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের ভিডিওটা এখান থেকে এক্সপোর্ট হবে। এবার এক্সপোর্ট হওয়ার পর আমাদের ভিডিওটা আসলে হলো কেমন আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই ভিডিওটা আসলে আমরা এতক্ষণ ধরে কি মেক করলাম। এখানে এক্সপোর্ট হয়ে গেলে আপনি নিচে সেভ অপশন আছে, সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবার যদি আমাদের ভিডিওটা আমরা প্লে করি, আপনারা দেখেন এখান থেকে কিন্তু স্লোমোভাবেই আমাদের ভিডিওটা এখানে অ্যাড হয়েছে, আমাদের স্ক্রিনটাও কিন্তু এখানে লালালালি করতেছে। এরপর আমাদের এখানে দ্বিতীয় অর্ধের যে ইমোটটা আছে, দ্বিতীয় অর্ধের ইমোটের উপর কিন্তু আলাদা একটা শেক ইফেক্ট দিছে। তো আপনারা দেখেন এখান থেকে কিন্তু আলাদা একটা ইফেক্ট দিয়ে আমাদের ভিডিওটা কিন্তু এখানে সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে নিছে। তো এইভাবে আপনারা কীভাবে ভিডিও করবেন সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়াল আপনারা দেখিয়ে নেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা এডিট পারেন না, সম্পূর্ণভাবে ভিডিওটা না বুঝলে আপনারা আবার আরেকবার দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা সম্পূর্ণ বুঝে যাবেন। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।